মরে যাব মরে যাব মরে যাওয়ার পরে জান্নাতে যদি যেতে চাই হৃদয় দিয়ে বলুন তো মা বোনেরা যুবকেরা তরুণেরা যতদিন বাঁচবো জান্নাতে যাওয়ার জন্য একটা জিনিসই মানবো মুসলমানের মতো আওয়াজ করে বলুন তো তার নাম কি আরেকবার বলেন আল্লাহর বান্দারা সেই কোরআনের কথা লোকমান তার সন্তানদেরকে বলে নিয়ে বুনাইয়া কিমিস হে সন্তানেরা তোমরা নমস্কার করবা আমার ভাইরা ভিন্ন হাহানির ভাষায় অলকার নিশ্চয় নামাজ সকল প্রকার ওয়াসলিল তারে খারাপ কাজ থেকে দূরে রাখতে পারে রে ভাই তাহলে আমার সন্তান যদি নামাজি হয় আমাকে দুষ্টামি করবে না আমি যদি নামাজি হই দুষ্টামি করব না আপনার সন্তান যদি নামাজি হয় আপনার মনের ভিতরে বড় আনন্দ লাগবে সন্তানের বয়স হয়ে গেছে সাত বছর মা বোনেরা আপনাদের আমি হৃদয় দিয়ে জানিয়ে দিলাম আপনার ছোট্ট সন্তানের বয়স যদি তিন বছর চার বছর পাঁচ বছর হয় i সুন্দর করে অজু করবেন সন্তানটাকে অজু করাবেন নামাজে যখন দাঁড়াবেন সন্তানটাকে নিয়ে নামাজে দাঁড়াবেন প্রথম দেখবেন আপনি যখন শেষ দাতে যাবেন আপনার সন্তান আপনার ঘাড়ের উপরে উঠে বসে থাকবে রুকুতে যাবেন আপনার সন্তান আপনাকে ঝাপটে ধরবে যুবক তোমারে বলে গেলাম তুমি তোমার বাবার সাথে মসজিদের ভিতরে যাবা একদিন দুই দিন করে দেখবেন আপনি ও নামাজি আপনার ছোট্ট বাচ্চাটাও ও হয়ে গেছে একটু কি মার হাবা করে দিচ্ছি অন্দার বান্দারে বাংলাদেশে অনেক মা আছে নামাজ পড়ে স্বামী নামাজ পড়ে না অনেক বাবা আছে বাবা মসজিদে যাই তো যাই চিল্লাও দেয় নিসাবও দেয় কিন্তু অনেক সন্তান নামাজ আদায় করে না আমি পায়ে ধরে বলে গেলাম যুবকেরা তোমাদের দেখে আমার ভালো লেগেছে অনেক তোমরা সবাই যুবক এক নাম্বার অনুরোধ কি মিসালাত নামাজ কায়েম করো বা শুধু নিজে নামাজ কায়েম করো বা না বন্ধুদেরকে নামাজের দিকে তোমরা নিয়ে যাইবা যারা কাজা খায় মদ খাইয়া বা খাই চুরি করে ডাকাতি করে সেনা করে তাদের সাথে বন্ধুত্ব করো বা না করো না বন্ধুত্ব করবা তাদের সাথে যুবক আজানা হওয়ার পরে সেই যুবকেরা হাত ধরে ধরে তোমার মসজিদে নিয়ে যায় তাদের সাথে তুমি যদি বন্ধুত্ব করো বলে গেলাম মরে যাওয়ার পরে ওই বন্ধুকে সাথে নিয়ে তুমি জান্নাতের ভিতরে যেতে পারো বা আল্লাহর বান্দারা জান্নাতে যদি আমরা যেতে চাই যেতে চাই আওয়াজ করে বলুন তো যতদিন বাজব আল্লাহর কোরআন আমাদের মানা দরকার আছে না তাহলে এই কথাটা আমি এরা কেবল বলেনি আমার ভাই বলে নাই নামাজ কায়েম করা লাগবে আওয়াজ করে বলুন তো কথাটা বলেছেন কে করে বলেন কে

করবেন সন্তানদেরকে বলবেন আব্বুরে জেনা করবানা ব্যবসার করবানা চুরি না ডাকাতি করবানা রাহাজানি করবানা মায়ের সাথে অন্যায় করবানা বাবার সাথে অন্যায় করবানা বড়দেরকে শ্রদ্ধা করবা ছোটদেরকে স্নেহ করবা প্রতিটা মানুষকে ভালোবাসবা তিনটা কাজ করার কথা বাবা হিসেবে সন্তানদেরকে যদি বলেন আজকের মাহফিল থেকে আপনাদের জীবন ধন্য হয়ে যাবে রে ভাই আপনার কথা শোনার পর আজকের মাহফিল শোনার পর করে একজন যুবক যদি নামাজি হয়ে যায় একটা সন্তান যদি আল্লাহ হয়ে যায় আল্লাহর কসম করে বললাম ওই সন্তান যে এখানে কি নামাজ আদায় করবে রে ভাই সত্য কথা বলবে তার একটা স্বভাব আল্লাহ তালা আমাদের সবার আমল নামাতে দান করে দিয়ে দিবে একসাথে বলুন তো মোরত আমরা যাব কবরে যদি যেতেই হয় জান্নাতে যাওয়ার জন্য সন্তানদেরকে নেক সন্তান বানানোর জন্য যতদিন বাঁচব আল্লাহর কোরআনের পক্ষে দাওয়াত দেওয়া দরকার আছে না না আমার প্রিয় দিনী ভাইরা আল্লাহর কোরআনের পক্ষে যখনই মানুষগুলোকে ডাক দিবেন কোরআন বিরোধী লোকের আপনার সাথে দুরব্যবহার করবে আপনাকে ভালোবাসবে না না একটা কথা মনে রাখবেন আপনি যদি নামাজি বে নামাজি লোক আপনাকে পছন্দ না যে লোকটা ঘুষ খায় ঘুষ খায় ওই ঘুষকর অফিসার যদি আমার বক্তব্য শোনে ওই ঘুষকর অফিসার কিন্তু আমাকে দেখতে পারবে না কারণ সে বলবে আরে রাকিবুল হুজুর কে আমি এত ভালোবাসি আমার সম্পর্কে সে ওয়াজ করতেছে যেই লোকটা বেনামাজি সে কিন্তু আমারে দেখতে পারবে না যেই লোকটা সুদের ব্যবসা করে একশো টাকা লাগায়া দশ টাকা বেশি নেই সে কিন্তু আমারে দেখতে পারবে না যেই লোকটা ওজনে কম দেয় সে কিন্তু আমাকে দেখতে পারবে না আমার বক্তব্য হলো কে ভালোবাসলো কে ভালোবাসলো না ওইটা আমি জানার দরকার আমার বক্তব্য হলো আমরা সবাই নামাজি হব আল্লাহ হয়ে যাব সব যুবকেরা কোরআনের পক্ষে এসে আল্লাহ রাইন সতলোকের শাসনের পক্ষে আন্দোলন করব সংগ্রাম করব বিনিময়ে যদি বাধা আসে আজবের দুঃখ আসে আজবের আমরা ধৈর্য ধারণ করব কারণ আল্লাহ নিজেই বলেছেন ইন্দ্রশীলদের সাথে যদি আল্লাহ থাকে আওয়াজ করে বলুন তো আল্লাহ কি এখন বাংলাদেশে আছে না না আমার ভাইরা লম্বা করব না রাত বারোটা বেজি প্রায় মোনাজাতের দিকে আমি হাত বাড়াবো বারোটায় মোনাজাত দিয়ে দিব চতুর্থ নাম্বার কথা ভালো করে বুঝবেন আল্লাহ বললেন বন্ধারে ইন্নাদা আলিকা মিন আজমিল উমর দরজের দরশতে করবা না দরজের উপরে ওটাল থাকবা কাটা হেরে কেন কোমল তুলিতে দুঃখ বিনা গোলাপ হয় কি মহিতে মুসলমান হয়েছে যদি যদি হয় আমরা morte রাজি আছি কিন্তু আল্লাহ সরকারো কাছে মাথা নত করতে রাজি না কারা কারা আল্লাহর পক্ষে থাকতে রাজি আছেন তো হাত তুলে একটু আমরা আল্লাহকে দেখাইয়া দেন জোরে বলেন মার হাবা আপনাদের কি কষ্ট হচ্ছে একসাথে বলেন কষ্ট হচ্ছে তাহলে জান্নাতে যদি যেতে চাই কি যেন মানবো একসাথে বলেন কি যেন মানবো যতদিন বেঁচে থাকবো সন্তানদেরকে নসিহা করব কয়টা একসাথে বলেন কয়টা কতটা বলেছেন কে কত নাম্বার আয়া বললার বান্দারা লম্বা করব না মা বনের নেপোলিয়ান একটা কথা বলেছিলেন তোমার একটা শিক্ষিত মা আমাকে দাও শিক্ষিত জাতি তোমাদের উপহার দিয়ে দেব তার মানে হলো মা যদি ভালো হয় সন্তান ভালো হবে একটা সন্তান যদি ভালো হয় কেমন লাভ হবে আমি আপনাদেরকে জানাই দিয়ে আলোচনার শেষের দিকে নিয়ে যাব রে ভাই আমার প্রিয় দিদি ভাইরা আমার আল্লাহ যেদিন বলবে বান্দারে শুনে রাখো তোমার আমল নামাজকে শেষ হয়ে গেছে দুনিয়া রিজিক তোমার আর থাকার মতো কোন সুযোগ নাই আমি আল্লাহ তালা সিদ্ধান্ত নিলাম তোমাকে আমি আল্লাহর কাছে আমি ডেকে দিব আল্লাহ যেদিন বলবে কুল্লু নাফসেন জাহি কতুল মারত সুম্মাই লাইনে তোর যাওন একদিন আমাদের মৃত্যুর সাথে গ্রহণ করতে হবে আমরা মরে যাব মরে যাব আওয়াজ করে বলুন তো মরে যাওয়ার পর আল্লাহর জান্নাতের ভিতরে কি মা বাবাকে নিয়ে যাওয়া দরকার আছে না না প্রিয় ভাইরা মাকে সারা যদি জান্নাতে যাই ভালো লাগবে না বাবাকে সারা যদি জান্নাতে যাই ভালো লাগবে না লাগবে না আজকে মা আপনার মা অনেক কষ্ট করে আমাদের মতো সন্তান গুলোকে তিল করে বড় বানাইলো সন্তান স্কুলে যাই কলেজে যায়। গর্ভবতীনি মা বাড়ির বাইরে এসে শুধু তাকায় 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 এসএসসি পাস করার পরে সন্তান কলেজে ভর্তি হবে কুষ্টিয়াতে মির্খরে থাকবেনা সন্তান কুষ্টে থাকা লাগবে সন্তানের ভর্তি পত্র রেডি করার পরে দেখবেন সবাই হাসে কিন্তু একজন মানুষের শুদ্ধ পানি বের হয় সে হলো গর্ভবতীনি মা আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তে গিয়েছি আমার ভাইয়ের বাড়ি থেকে যখন ফের হতা আসার সময় দেখতাম মা মনে খুশি হয়ে যেত হাসি খুশি থাকতো মা এবং বাবা যখন ছুটি শেষে কলেজে যাব মাদ্রাসায় যাব আয়জন সুন্দর করে করেছে মা গরুর গোস্ত রান্না করেছে মা নিজে হাতে খাওয়াই দিয়েছে খাওয়ানোর সময় মায়ের মুখে হাসি যখনই শুনেছে টিকিট কাটা আছে ট্রেনে চলে যাব বিকালটা যখন হয়েছে যেত ভাই সবাই হাসতো কিন্তু গর্ভধারণের মায়ের দইটা সব ভিজে ভিজে পানিগুলো গড়ে গড়ে পড়তো মাকে যদি বলা হতো মা তুমি কাঁদো কেন তুমি কি বলবা না বলবা না দরদের মা তখন ডাকতে বলেছে বাড়িতে তুমি এসেছিলাম আর কলিজাটা একসাথে সাথে রে বাবা যখন তুমি বলেছ আমি বাড়িতে থাকবো না স্কুল কলেজে চলে যাবা তখন আমার কলিজাটা মনে হয় আলাদা হয়ে গেছে রে বাবা এই জন্য আমি কান্তেও যদি না ও স্যায় আমার দুইটা শোক একটা বারের জন্য তো কথা শোনে না এরে নাম হলো মা এরে নামা হলো বাবা গ আমি তোমার ই পায়ে ধরে বলে গেলাম ওই মা যতদিন বেঁচে আছে রে মায়ের কাছে যাও মাকে সালাম দাও বাবাকে সালাম দাও মা বাবাকে আপন বানাও দুনিয়াতে দুইজন মানুষ নিঃস্বার্থ ভালোবাসা দেয় একজন হলো মা একজন হলো বাবা আর বাবা মা সব আমাদের সবাইকে নিঃস্বার্থ ভালোবাসে তিনি হলেন আমার সৃষ্টিকর্তা আল্লাহ আওয়াজ করে বলুন একটু আল্লাহ একবার আমার প্রিয় দিনী ভাইরাও ইমা মাটির সাথে তুমি যদি জান্নাতে যেতে চাও হৃদয় দিয়ে শেষ কথাটা শুনে নাও তোমার মা অনেক বড় নিয়ামত আমার তো আজকে কবল হতেও পারে নাও পারে কিন্তু যাদের মা মারা গেছে যাদের বাবা মারা গেছে মোনাজাতের সময় চোখের পানিটা বের করে দিয়ে যদি কামতে পারো যদি বলতে পারো রব্বির হামহমা গমা ডপাই আমি সখি র আল্লাহ তালা ডাকতে বলে ভ্যান দাড়ে কাঁদবে তোমার চোখের পানি না কে রে ডকে আমি আল্লাহ তোমার মা বাবার কবড়ের আজাদটা মাপ করে দিয়ে দিলাম গজবোক তোমারে পায়ে ধরে বললাম তোমার মা তিনটে বছর তোমার মতো সন্তানটাকে বুকের উপরে রেখে রেখে ঘুম পাড়ায় দিয়েছে তোমার মানে যে না তোমার মতো সন্তানটারে খাওয়াইছে আজকে তুমি বড় হয়ে গেল চাকরি বাকরি তোমার সব হয়ে গেল আমি একটা বউ পেয়ে গিয়ে গর্ভতারণে মায়ের সাথে তুমি দুর্ব্যবহার করো স্ত্রীর সাথে খারাপ আচরণ করো বা সেই কথা আমি বলি নাই বলি নাই স্ত্রীকে ভালোবাসবে স্ত্রীর মতো মাকে ভালোবাসবা মায়ের মতো বাবাকে ভালোবাসবা বাবার মতো শ্বশুরকে ভালোবাসবা শ্বশুরের মতো শাশুড়িকে ভালোবাসবা শাশুড়ির মতো যারা যেটা জায়গা সেই জায়গা থেকে ভালোবাসা দিবা আমি কোনো ভালোবাসা কমাইতে বলি না তবে পায়ে ধরে বলে গেলাম শুনে রাখো কথা

কারোর যদি ইবাদত করতে বলতাম ওরে সে হলো তোমার মা তোমার বাবা তোমার মা তোমার বাবা তাদের সাথে কখনো দুর্ব্যবহার করবে না যুবকদের মা ফেলে এই জন্য আমি সুরা লোকমান থেকে চারটা নসিহা পেশ করে গেলাম যুবকদের কামে রাখি বলে ইসলাম সিরাজগঞ্জ থেকে এসে দুইটা হাত জোর করে বলে গেলাম মায়ের সাথে দুর্ব্যবহার করো না বাবার সাথে দুর্ব্যবহার করো না নিজের না ঘি সন্তানদেরকে খাওয়ায় সে হলো মা নিজে কাপড় সুপুর না নিয়ে সন্তানদেরকে কাপড় সুপুর গায়ে দেয় সন্তানেরই গায়ে যায় নতুন জামা গায়ে নতুন জিন্সের প্যান্ট কিনে দেয় বাবা ইতিকার দেখে তকে তকে থাকি রে ওই জাফর রহমান আব্দুল্লাহ স্কুল থেকে বের হয়ে এলো নামাজ পড়তে যাবে রে বাবা হার গায়ে দাম পাঞ্জাবি নয়। মায়ের গায়ে দামি সারি নাই সারি নাই সেমাইটা কেনার পরে সন্তানের সামনে নিয়ে যায় ফ্রিজের ভিতরে মা সেমাইটা নিয়ে সন্তানকে বলা পরে তুমি খাও সন্তান খায় মা তাকায় দিকে দিকে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আমার প্রিয় ভাইয়ের ঈদগাহের দিকে সন্তান যায় মারামারি থেকে নতুন জিনিসের প্যান্ট এনে দিয়েছে বাবা ওই প্যান্ট এনে সন্তানের হাতে দিয়ে গলাপ করে তুমি কে এখন পড়বানা জিন্সের প্যান্ট সন্তান পরে শার্ট অথবা পাঞ্জাবি গায়ে দেয় বাবা পাঞ্জাবি টান দিয়ে গোলাপ করে অনেক সুন্দর দেখা যাইতে যে তুমি গায়ে চলে যাও সন্তান তো উর্দি দিঘারে দেখে যায় মায়ের সব ভেজা যাক স্বামী দেখতে বলে রে সন্তান এই যায় তোমার চোখের কোটায় পানি কেন স্ত্রী স্বামীকে জড়িয়ে ধরে বলে স্বামী আমার ওই যে দেখো আমাদের সন্তান পাঞ্জাবি পুরীত গায়ে যাইতেছে অনেক বড় ভালো দেখা যাইতেছে তবে স্বামী বলো একটা পাঞ্জাবি তুমি কেন কিনলে না তুমি কামারে বলো ভাই না স্বামী তখন বিবির মাথার উপরে হাত দিয়ে বলে বিবির পাঞ্জাবি কেনার কথা আমারে বললা কিন্তু তুমিও তো একটা শাড়ি কথা আমাকে একটা বারো বললা না বললা না বললা না স্বামী স্থিত তখন দুইজনে চোখের পানি ছেড়ে দিয়া একজন আরেকজনকে জড়িয়ে ধরে বলে আমি আমার আমাদের ফসল আসলে তুমি कपूर পড়ে গায়ে যায় তাই শান্তনা আমাদের পড়া লাগবে না পড়া লাগবে না ওই যে সন্তান যে হাসি দিয়ে ইতিকার দিকে চলে গেল সন্তানের সুখটাই হলো একটা মা বাবার জীবনের জন্য বড় সুখ ও যুবক ধরে বলে গেলাম ওই মা বাবার সাথে আল্লাহর কসম করে বললাম বেহা তুমি করবে না মা যদি মারা গিয়ে থাকে রে কবরে পাশ দিয়ে যাবে একটু দাঁড়াবা দুইটা চোখের পানি ছেড়ে দিবা হৃদয় দিয়ে ডাক দিয়ে বলবে মা বাবা যদি না থাকে রে কবরের পাশে গিয়ে একটু হৃদয় দিয়ে ডাক দিয়ে বলল বাবা তোমার সেই ছোট্ট ছেলে আজকে কত বড় হয়ে গেছে তোমার ছেলে চাকরি করে কত বড় অফিসার হয়ে গেল বাবা দামি গাড়ি কিনল তারিবা দামি বাড়ি বানালো আমার বাড়িতে তুমি নাই

ওই মা বাবার সাথে সন্তান গুলো ভিতরে যেতে পারবে শেষ কথা হলো আমার পায়ে ধরে বলে গেলাম যতদিন বাজাবা যুবকেরা অন্যায় করো না

প্রতি আয়োজন করতে পারো তোমাদের সহ আমার সামনে যারা বসা সবাইকে আল্লাহ যেন একই জান্নাতের ভিতরে থাকার সুযোগ করে দেয় আওয়াজ করে আমরা বলি আমেত আওয়াজ করে বলি আমি